হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে, কি অবস্থা সবার? I hope সবাই অনেক বেশি ভালো আছো। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। রমজান আসার পর থেকে এত বিজি হয়ে গেছি যে ভিডিও করা দেন হচ্ছে এডিট করা কোনোটারই সময় হয়ে উঠতেছে না, তাই ভিডিও আপলোড দিতে পারছি না। তো যাই হোক, আজকে ফ্রাইডে, শাওয়ার নিয়ে আসলাম। চুলে আজকে শ্যাম্পু করছি। আমি যখনই শ্যাম্পু করি হয়তো কন্ডিশনার আমি একবার গ্যাপ দিয়ে দিয়ে ইউজ করি, বাট এই সিরামটা আমি প্রত্যেকবারই ইউজ করি। আমার কাছে এটা অনেক ভালো লাগে, এটা স্মেলটা অনেক সুন্দর। তোমরা হয়তো অনেকে এই সিরামটা চেনো, কারা কারা ইউজ করতেছো আর কেমন ফিডব্যাক পাচ্ছ আমাকে জানায়ও। এরপর অজু করে নামাজটা শেষ করে নিলাম। আর এই যে যে জিনিসটা আমি পরেছি, আমি জানি না এটার নাম কি, বাট আমার কাছে এটা অনেক বেশি ভালো লাগে, এত বেশি কমফোর্টেবল মানে বলার বাইরে। এবার আমি এটা নিউ কিনেছি and yes, definitely I am loving it. এরপর কিছুক্ষণ রেস্ট নিয়ে আমি রেডি হয়ে নিলাম, কারণ হচ্ছে আজকে আমরা বাইরে ইফতার করতে যাচ্ছি। আর এটা হচ্ছে আমার আজকের আউটফিট। বাইরে বলতে হচ্ছে মোহাম্মদপুর রোড সাইড যে কিচেনটা আছে সেখানে আমরা যাচ্ছি ইফতার করতে। হয়তো বা রেস্টুরেন্টের নাম অনেকেই শুনেছো আর জানো। আর আমি সাথে নিচ্ছি হচ্ছে এই ব্যাগটা, এটা আজকে আমি নতুন নিতেছি, অনেক আগে কিনে রেখেছিলাম। এটা ট্রান্সপারেন্ট, দেখতেই পাচ্ছ ভেতরে কি কি আছে সব দেখা যাচ্ছে। একটা হ্যান্ড স্যানিটাইজার অ্যান্ড একটা লিপস্টিক ছিল ভেতরে। এটা অনেক রিজনেবল, বাট দেখতে অনেক বেশি কিউট আর সুন্দর, আমার কাছে ভালোই লাগছে। এরপর ফাইনালি আমরা আমাদের গন্তব্যে পৌঁছে গিয়েছি। আর আমরা অনেক বেশি কনফিউজ ছিলাম যে সময় মতো যেতে পারবো কিনা, কারণ টাইম মতো না গেলে তারা নাকি রিজার্ভেশন ক্যান্সেল করে দেয় শুনেছিলাম। তাই একটু ভয়ে ছিলাম যে আমাদের বাকি জনদের মধ্যে অ্যাটলিস্ট আমাদেরকে বা কাউকে না কাউকে আগে যাইতেই হবে। সো আমি আর আমার হাজবেন্ড আগে পৌঁছে গিয়েছি, আর বাকিরা আসতেছে রাস্তায়। বাকিরা বলতে আমার ছোট ভাই এবং ওর ওয়াইফ আর আমার বড় আপু আর আমার দুলা ভাই। এই তো আমরা সবাই মিলে একসাথে আজকে ইফতার করবো। সো আমি এখানে ওয়েট করতেছি বাকিরা কখন আসবে, তারপরে হচ্ছে আমরা আমাদের খাবারটা অর্ডার করে দিব। আর আমার সামনে হচ্ছে আমার হাজবেন্ড বসে আছে, ওরে বলতেছিলাম যে আজকে তোমাকে একটা ভদ্র স্কুল বয় লাগতেছে। ও যখন চুল কাটে তখন ওরে এরকম পিচ্চি পিচ্চি লাগে, আমার মনে হয় প্রত্যেকটা ছেলেকে এরকম লাগে। এরপর অনেকক্ষণ ওয়েট করতে করতে দেখলাম যে আমার ছোট ভাই আর ওর ওয়াইফ চলে আসছে। ওই যে দেখা যাচ্ছে যে ওরা চলে আসতেছে, আর আমার আপু আর দুলা ভাই অন the way আছে। আমরা এর মধ্যে খাবারটা অর্ডার করেও দিয়েছি, কারণ ওদের ইফতারের জন্য অ্যাভেলেবেল আইটেম অনেক কম ছিল, তাই আমরা ওভার the call সবার প্রেফারেন্স জেনে দেন হচ্ছে আমরা অর্ডার করে দিয়েছি। এখন যদি অর্ডার না করতাম, সবার জন্য ওয়েট করতাম, তাহলে ইফতারের টাইমে খাবারটা আসা অনেক বেশি ডিফিকাল্ট হইতো। যেহেতু আগে ভাগে অর্ডার করে দিয়েছি তাই খাবার অলরেডি চলে আসছে, বাট আমার আপু আর দুলাভাই এখন পর্যন্ত পৌঁছায় নাই, ওরা অন the way আছে, অর্থাৎ খুবই কাছাকাছি আছে। আর আমরা অর্ডার করেছিলাম হচ্ছে এই কম্বোটা, ওদের পেজে গেলেই এই কম্বোটা সম্পর্কে ডিটেলস সবাই জানতে পারবেন। খাবার আসলে কি বলবো, ভিডিও আর ছবিতে দেখছিলাম যে অনেক বেশি, আমার এই ভিডিওতেও মনে হচ্ছে মনে হয় অনেক বেশি খাবার, কিন্তু কোয়ান্টিটি অ্যাকচুয়ালি অনেক কম ছিল। আমরা আসলে বুঝতেই পারি না যে কোয়ান্টিটি এত বেশি কম হবে, যখন খাবারটা টেবিলে আসছে তখন বুঝতে পারছি। বাট থ্যাঙ্কফুলি যেহেতু এটা ইফতার টাইম ছিল আর ইফতার টাইমে এত খাওয়া যায় না, সেজন্য ম্যানেজ হয়ে গেছে। বাট নর্মালি ডিনারের জন্য আমার মনে হয় না এটা ইনাফ কোয়ান্টিটি হবে। তো যাই হোক, এর মধ্যে আমার আপু আর দুলাভাইও চলে আসছে, আর কিছুক্ষণের মধ্যেই আজান দিয়ে দেবে, সেজন্য আমরা সবাই আজানের অপেক্ষা করছি। আর আমরাও আমাদের মতো করে দোয়া করে নিয়েছি।
এরপরে ইফতার শেষ, খাওয়া দাওয়া শেষ, এখন আমরা এখানে বসে কিছুক্ষণ আড্ডা দিতেছি। আড্ডা দেওয়া শেষ হলে আপু দুলাভাই যাবে হচ্ছে ওদের শপিং করতে, আমরা ওইখান থেকে বের হয়ে যাব। তেমন কোনো প্ল্যান নাই কোথাও যাওয়ার, বাট ভাবতেছিলাম যে একটু ডেজার্ট কিছু খাই, বাট এইখানে ডেজার্ট আইটেম তেমন ছিল না, আর আশেপাশে কোনো দোকানেও ভালো কোনো ডেজার্টের আইটেম ছিল না। সেজন্য আমি চলে গেছি হচ্ছে আমার সবচেয়ে ফেভারিট জায়গা গ্লেজড। ইউনিভার্সিটিতে থাকাকালীন থেকে এই গ্লেজড আমার অনেক ফেভারিট ছিল। ওদের ডোনাট আমি অনেক বেশি খাইছি, ক্লাসের মাঝখানে গ্যাপ ছিল তখন এসে এসে আমি ডোনাট খেয়ে যেতাম। মানে আমার কাছে একটু ইউনিক টেস্ট মনে হয় আর বেশি ইয়ামি লাগে আর। তো যাই হোক, এরপরে বাসায় চলে আসছি, ফ্রেশ হয়ে গেছি। ফ্রেশ হওয়ার পর অনেক বেশি টায়ার্ড লাগতেছে, মনে হচ্ছে এখনই ঘুমায় যাব। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।